ঘরে থাকা সামান্য কিছু মশলা দিয়ে যদি এত সুন্দর ক্রিস্পি চিকেন ফ্রাই করে নেওয়া যায়, তাহলে আর এত টাকা খরচ করে কেন রেস্টুরেন্টে চিকেন ফ্রাই খেতে যাব? এটা তৈরি করা খুবই সহজ এবং খুবই অল্প উপকরণে তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রেসিপিটি শুরু করে নেওয়ার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আতা দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ সয়া সস, দিয়েছি দেড় টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া, আর দিয়েছি এক চামচ পরিমাণ জিরা এবং গরম মশলার বাটা, দিয়েছি পরিমাণ মতো লবণ, আর দিয়েছি এক প্যাকেট ম্যাগি মশলা। এবার সব কিছু একত্রে ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিয়েছি। এরপর এক এক করে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা চিকেন। আর আমি চিকেনগুলো রেগুলার কাট করে কেটে নিয়েছি, কারণ এগুলো কোট করে নেওয়ার পর অনেক বেশি বড় দেখাবে। সব কিছু একত্রে মিশিয়ে নেওয়া হয়ে গেলে চিকেনগুলো ম্যারিনেট হতে রেখে দিয়ে আমি চিকেনটা কোট করে নেওয়ার জন্য একটা মিশ্রণ তৈরি করবো। এর জন্য নিয়েছি এক কাপ পরিমাণ আটা, আপনারা এখানে ময়দাও নিতে পারেন। আর নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। আর অবশ্যই কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এটা অনেক বেশি ক্রিস্পি হয়। দিয়েছি পরিমাণ মতো লবণ, আর দিয়েছি এক চামচ মরিচের গুঁড়ো, আর দিয়েছি এক প্যাকেট ম্যাগি মশলা। এবার সব কিছু একত্রে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এই পর্যায়ে চিকেনটাও ম্যারিনেট হয়ে গেছে। সেখান থেকে এক পিস চিকেন নিয়ে নিয়েছি। এবার এটাকে কোট করে নেব। এর জন্য আগে থেকে আটার যে মিশ্রণটি তৈরি করে রেখেছিলাম তার মাঝে দিয়ে দিচ্ছি, আর দিয়ে হাতের সাহায্যে চেপে চেপে এর গায়ে লাগিয়ে নিচ্ছি। আর এই কাজটা দেখিয়ে বুঝতে পারছেন, এভাবে হাতের সাহায্যে চাপ প্রয়োগ করে চিকেনের গায়ে আটার যে মিশ্রণটি ছিল এটা লাগিয়ে নিতে হবে। এরপর আটাগুলো ঝেড়ে ফেলে দিচ্ছি। ফেলে দেওয়া হয়ে গেলে আমি এটাকে পানির মাঝে মাত্র কয়েক সেকেন্ডের জন্য একটু ডুবিয়ে নিচ্ছি। এরপর আবার কোট করে নিচ্ছি। এটাকে আমি ডাবল কোট করে নিচ্ছি। আপনার যদি এই লেয়ারটা আরও বেশি মোটা করতে চান তাহলে তিনবার কোট করে নিতে পারেন, কিংবা তারও বেশি কোট করে নিতে পারেন, এতে অনেক বেশি মোটা হবে। এবার সেই একই পদ্ধতিতে হাতের সাহায্যে চেপে চেপে আটাটা এর গায়ে মাখিয়ে নিচ্ছি। আর মেখে নেওয়া হয়ে গেলে এটা যে এক্সট্রা যে আটাটা এর গায়ে লেগে আছে সেটা ঝেড়ে ফেলে দিচ্ছি। আর এই একই পদ্ধতিতে আমি সমস্ত চিকেনগুলো কোট করে নিব। দেখে বুঝতে পারছেন এর গায়ে কত সুন্দর লেয়ার ক্রিয়েট হয়েছে। আর এগুলো ফ্রাই করে নেওয়ার পর অনেক বেশি ক্রিস্পি হবে এবং খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এই চিকেন ফ্রাই করাটা যে এতটা সহজ সেটা আপনি এতক্ষণে দেখেই বুঝতে পেরেছেন। আমার সমস্ত চিকেনগুলো কোট করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে ফ্রাই করে নেব। ফ্রাই করে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি, আর দিয়েছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, কারণ ডুবো তেলে চিকেনগুলো ভেজে নিলে এটা অনেক বেশি ক্রিস্পি হয়। এবার এক এক করে চিকেনগুলো এর মাঝে দিয়ে দিচ্ছি। আর আমি দুই পিস করে চিকেন দিয়ে চিকেনগুলো ফ্রাই করে নিব। এতে করে চিকেনগুলো অনেক সুন্দর ক্রিস্পি হবে এবং খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এই পর্যায়ে চুলা আঁচটা মিডিয়ামে রেখে চিকেনগুলো ফ্রাই করে নিতে হবে, এতে করে চিকেনগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। আপনি যদি এই পর্যায়ে চুলা আঁচটি বাড়িয়ে দেন তাহলে খুব দ্রুত একটি কালার চলে আসবে, সেক্ষেত্রে এর উপরে লেয়ারগুলো ক্রিস্পি হবে না। আর আমি এক পার্ট যখন সামান্য ভেজে নেওয়া হয়ে গেছে তখন অপর পার্ট উল্টে নিচ্ছি। এভাবে উল্টে পাল্টে সময় নিয়ে চিকেনগুলো পছন্দ মতো কালার করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে তুলে নিচ্ছি। আর এই একই তেলের মাঝে আমি সমস্ত চিকেনগুলো ফ্রাই করে নিচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিবেন আর আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।